আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে বিজয়নগর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ডাক্তার মোহাম্মদ সুমন ভূঁইয়া, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, ঈদের আনন্দে যেন স্বাস্থ্যকে ভুলে না যাই, এই উপলব্ধি থেকে আমাদের সবার জন্য কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরামর্শ প্রদান করেছেন। তিনি বলেছেন, কোরবানির সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত জরুরি। কোরবানির মাংস সঠিকভাবে সংরক্ষণ করতে হবে এবং খাদ্য গ্রহণের পরিণতি ও স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত। ঈদের ব্যস্ততায় যেন আমরা পরিবারের শিশু, বৃদ্ধ ও অসুস্থ সদস্যদের প্রতি যত্নবান হই। ঈদ হোক আনন্দের, কিন্তু সে আনন্দ যেন স্বাস্থ্যবান, নিরাপদ হয়, সেই প্রত্যাশায় বিজয়নগর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সবার পাশে আছে। আসুন আমরা সবাই মিলে স্বাস্থ্যসম্মত ঈদ উদযাপন করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সঙ্গেই থাকবেন, এখনই উপস্থাপনা করবেন, সঙ্গেই থাকবেন। ALO.tv.News24 দেখতেছেন আপনারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ সুমন ভূঁইয়া, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। আমি প্রথমেই সবাইকে, বিজয়নগর উপজেলার বাসী যারা আছেন সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি ভিডিও যারা দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা অগ্রিম। বিজয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে আসন্ন কোরবানি ঈদে বিজয়নগরবাসীর জন্য কিছু স্বাস্থ্য বিষয়ক পরামর্শ আমরা দিতে যাচ্ছি। প্রথমে আমরা বলতে চাই যে আসন্ন কোরবানি ঈদে কোরবানি পশু যে বর্জ্য সেগুলা সঠিকভাবে পরিষ্কার করবেন এবং জবাইকৃত পশুর যে রক্ত সেটা সুষ্ঠুভাবে আপনারা পরিষ্কার করবেন, যাতে করে কোনো রোগ জীবাণু ছড়াতে না পারে এবং মানুষ যাতে অসুস্থ না হয়। এবং কোরবানির সময় যখন আপনারা পশু জবাই করবেন এবং এগুলাকে প্রসেস করবেন, তখন যাতে ছুরি বা অন্যান্য ধারালো বস্তু থেকে আপনাদের কোনো ইনজুরি না হয় সে ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন, কারণ ঈদের সময় এই ঘটনাটা সবচেয়ে বেশি ঘটে। পাশাপাশি যেহেতু এখন বন্যার সময়, দূষিত পানি পান করা থেকে বিরত থাকবেন এবং কোরবানির মাংস যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা অতিরিক্ত ঝাল খাবার পরিহার করবেন, না হলে ব্যথা বেড়ে যেতে পারে। এবং আপনারা যাতায়াতের সময়, চলাচলের সময় যে যানবাহন থাকবে সেই যানবাহনে সঠিকভাবে চালানোর চেষ্টা করবেন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। বিশেষ করে মোটরসাইকেল বেশি দুর্ঘটনা ঘটে ঈদের সময়। তো আমি আশা করব আপনারা সবাই সুস্থ থাকবেন, সবাই শান্তিমতো ঈদ উদযাপন করবেন এবং সবার সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত স্বাস্থ্যবার্তা শেষ করছি। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।